আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি চলে আসলাম আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে লাইক কমেন্ট করে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখা শুরু করে দিন। তো বন্ধুরা, আপনারা তো জানেনই যে ভাবিরা দেশে চলে যাবে, জাকির ভাইয়ের ওয়াইফ। তো ওনার আজকে শেষ কেনাকাটা, মানে সকল কেনাকাটা শেষ দেবেন আজকেই। তো চলে আসছে ওনাদের সাথে মার্কেটে। যদিও আমাদের তেমন কিছু কেনাকাটা নেই, শুধু ওনারাই কেনাকাটা করবে আজকে। আমরা তেমন কিছু কেনাকাটা করব না, জাস্ট ওনাদের সাথে আসছি আর কি। তো এখানে শুরুতে জাকির ভাই আর আয়শার আব্বু, ভাবি, আয়শা সকলেই আছে এখানে। তো ওনারা আর কি চাউলের প্যাকেট নিয়ে নাড়াচাড়া করতেছিলেন, চাউলের প্যাকেট সম্ভবত নেবে। তো আমি এদিকে আরও দেখতেছিলাম বাসমতি চাউল, এই যে সাইডেও আছে, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে আর কি, দেখতে খুব ভালো লাগতেছিল। মানে গোছ গাছ থাকলে সব কিছুই ভালো লাগে। আর এগুলো সুপার শপ, তো এইদিকে এখানে গোছ গাছ থাকবে এটা স্বাভাবিক। তো এটা এখান থেকে ভাই ভাবি আর কি দুইজনে ব্যাগ দেখতেছিল। যাই হোক, ওনারা এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিছে। আর সব কিছুই ঘুরে ঘুরে ওনারাও দেখতেছিল বা কোনটা লাগবে না লাগবে, কার জন্য কি নেবে না নেবে, সেরকম আর কি ঘুরে ঘুরে দেখতেছিল বা কিনতেছিল। তো ওনারা ওনাদের মতন ঘুরতেছিল ওই সাইডে, আমি আবার এই সাইডে শার্টগুলো টপসগুলো দেখতেছিলাম। তো আমার কাছে তো এগুলো ভালো লাগতেছিল। তার দামও মোটামুটি খুব একটা বেশি না, এই যে 34 রিয়াল, মানে বাংলা টাকায় প্রায় 1000 টাকার উপরে, 1100 টাকার মতো আর কি। তো এইদিকে আবার জাকির ভাই জুতা নিচ্ছিল ওনার জন্যে, তো সেটাই আর কি পায়ে দিয়ে মাপ দিয়ে আর কি সাইজটা ঠিকভাবে হয় কি না সেটা দেখে আর কি নিচ্ছিল। যেহেতু সকল সাইজেরই আছে, তো সেই অনুযায়ী আর কি নিজের সাইজ যেটা হয় সেটাই আর কি নেবে। অলরেডি নিয়েও নিয়েছে। তো আমি আবার ওইখান থেকে কসমেটিক্সের এই সাইডে চলে আসছি, নেল পলিশের এদিকে। আবার ওইখান থেকে আইসা ডাক দিছে যে আম্মু দেখো এখানে পুতুলগুলা আর কি ছাড়ে দিছে 20 টাকা করে। তো এই পুতুলগুলো 20 টাকা করে না, আসলে এগুলো একটু দাম বেশি আছে। তো 20 টাকাগুলো এই যে এই পাশটাতে যে আয়শার আব্বুর জন্য দেখা যাচ্ছে না, এই পাশটাতে আর কি রাখা হয়েছে, ওগুলো 20 টাকা করে, ওগুলো বেশি একটা সুন্দর না। আর এখানে দেখুন একটা মোটর সাইকেল কত দাম। এই মোটর সাইকেলের টাকা দিয়ে বাংলাদেশে বড় মানুষের একটা মোটর সাইকেল কেনা যায় প্রায়। তো যাই হোক, যদিও মজা করে বললাম, তো অতটাও না। 400 টাকায় হয় বাংলাদেশে, মাত্র 12,000 টাকায়। 12,000 টাকায় তার বড় মানুষের মোটর সাইকেল হয় না, হ্যাঁ, তবে একটা সাইকেল হয়, এটা বলাই চলে। তো যাই হোক, এই যে গাড়িগুলো দেখতেছিল আইসা যে দেশে নেওয়ার জন্যে, তো ওরা বলতেছে প্লাস্টিক, এটা ভেঙে যাইতে পারে। আর আর এটা কার্টুনে করে নেওয়াও ঝামেলা হবে, কারণ যেহেতু গাড়িটা বড় কার্টুনে আটবে না। আর কার্টুন তো ছোট ছোটই হয় আর কি, যেগুলো কাগজের, তো সেরকম আর কি কার্টুনের মধ্যে আটবে না বলতেছে।
যদিও আমরা এটা নেই নেই, তারপর দামটা বললাম, কেননা যে অনেকেই হয়তো কেনেন বা অনেকেই জানেন এইগুলার দাম কেমন।
তো যাই হোক, এটা আর কি নেওয়া হয় নাই, আমরা আর কি নেই নি। তো আর কি এটা খোলার চেষ্টা করতেছিল, মানে খুলে দেখবে কিভাবে চলে।
যাই হোক, দামটা বললাম এই কারণে, কারণ অনেকেরই জানা নেই হয়তো বা, কারণ এক এক মার্কেটে এক এক রকম দাম হয়, ঠিক আছে।
তো যাই হোক, আয়সার আব্বু এটা খুলে দিল আয়সাকে, তো আয়সা একটু চালিয়ে দেখবে আর কি।
তো কেউ প্রতারিত যাতে না হয়, সঠিক দামটা জেনে যেন কিনতে পারে। আবার এগুলো কিন্তু অনেক মার্কেটে কিন্তু 20 টাকা করেও বিক্রি করে, সেল যখন হয়, মানে ছাড় যখন দেয় ওই সময় 20 টাকা করেও হয়।
তো আয়সার অনুযায়ী এটা অনেক ছোট হয়ে গেছিলো। আয়সা অবশ্য নিজের জন্য কিনতে চাচ্ছিল না, ওর কাজিনদের জন্য কিনতে চাচ্ছিল। তো সেটাই বললাম আর কি।
তো এটা দেখলো।
দেখে আবার রেখে দিল। তো এই সাইডে বিছানার চাদরগুলো দেখতেছিলাম আমি, আমার কাছে তো বিছানার চাদরগুলো ভালো লাগতেছিল, কিন্তু এই যে এখানে কিন্তু 20 টাকা করে দেখাচ্ছে, আসলে কিন্তু এই চাদরগুলো 20 টাকা না, এই চাদরগুলোর দাম 40-50 এরকম আছে। ওইখানে শুধু উপরে লিখে রাখছে যে 20 টাকা করে ছাড় দিছে, কিন্তু সত্যি সত্যি দেয় নাই। তো স্যারের কথা শুনে আর কি আমরা মার্কেটে গিয়েছিলাম, কিন্তু ওখানে যায় আর কি ওইরকমভাবে পাওয়া যায় নাই, মানে দু একটা দিছে 20 টাকা করে, আর সবগুলোর যে দাম ছিল সেই আগের দামই দেখতে পেলাম। আর এই যে ব্লেন্ডারগুলো 280, 290, 300 এরকম করে দাম ছিল। কিন্তু যে সাইডে মোবাইল দেখতেছিল আয়শা আর আয়শার আব্বু, মানে কোন মোবাইল কেমন দাম আর কি কি রকমের মোবাইল আছে। আর এই সবটা তো তাইবের মধ্যে নতুন হয়েছে, তো এখানে মোটামুটি অনেক কিছুই আছে, মানে যাবতীয় সব জিনিসই পাওয়া যাচ্ছে। তো এই যে এখান থেকে একটা ব্লেন্ডার নেবে ভাবি, হ্যান্ড ব্লেন্ডার। তো এই যে হ্যান্ড ব্লেন্ডারগুলো আর কি নেবে, তো সেটাই দেখতেছিল। যদিও ভাবে এখন এখানে এসে পৌঁছায় নাই, উনি ওই পাশটাতে, ওনারা দুইজন, আর আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে দেখুন আগের দিনের রেডিও কিন্তু এখন বের হয়েছে নতুন করে, এগুলো পাওয়া যাইতেছে। আমার কাছে তো এগুলো মানে দেখে ভালো লাগলো যে সেই পুরোনো দিনের জিনিসগুলা মানে আবার নতুন করে দেখলাম, ভালো লাগতেছিল। আর এই যে এই পাশটাতে অনেক বড় বড় টিভি আর কি ঝুলাই রাখছে বা সেট করে রাখছে। তো এই যে এখানে একটা মশলা ফাঁকি করার একটা মেশিন, এটা আর কি ভাবি নিছে। তো উনি এটা নিয়ে আমাকে দেখাইতেছে যে দেখেন ভাবি আপনাদেরটার মতন কিনা, আমাদের একটা আছে তো এটার থেকে একটু বড়, তো ভাবি বলতেছে যে আপনাদেরটার থেকে একটু ছোট এটা আর কি। তো এই যে এই পাশটাতে দেখেন শুধু বড় বড় স্পিকার আর কি। তো স্পিকারগুলোর ডিজাইন অনেক সুন্দর সুন্দর আর অনেক কোয়ালিটির স্পিকারগুলো আছে। তো আমি আর কি দেখতেছিলাম, তাই সারা বলতেছে আসো এখন কেনাকাটা শেষ, তো বিল দিতে হবে, বিল করে চলে যাব।
যে এখানে কি যেন একটা মিস্টেক হয়েছে, তো দারোয়ান সেটা দেখতেছিল, সিকিউরিটি গার্ড। তার এই যে এই সাইডে জাকির ভাই সব কিছু বিল করতেছিল, ওনাদেরও কেনাকাটা শেষ। তো যাই হোক, ওনারা বিল করতেছিল, আমরা দাঁড়াইছিলাম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো আমার সেই সকল ভাই বোনেদের বলতেছি যে প্লিজ আমার ভাইয়া এবং আপুরা, আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তো সকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর আমার জন্য দোয়া রাখবেন। আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আজকের মতন এখান থেকে বিদায় নিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাইতে পারি। তো আমি আজকের মতন এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।